ছাদে এখানে
বিয়ের আগে আমি তো কত দূর, আমি তো
Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে সকালবেলা এসেছিলো হচ্ছে কাকা, ছোট কাকা এসে পিসির বিয়ে রয়েছে, মানে তার থেকে ছোট বোনের বিয়ে রয়েছে, এসে কার্ড দিয়ে গেছে। তো চলো সেইটা আগে দেখিনি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সকাল সকাল কাকা চলে এসছে। হ্যাঁ
আজকে আমাদের রান্না বান্না নেই বুঝলে তো, আমাদের বিল্ডিং এ একটা নিমন্ত্রণ রয়েছে, তাই জন্য আমি রোজ তো
হুম, আচ্ছা, ওই জন্য আরামে শুয়ে আছে।
হ্যাঁ,
সাত সকালে উঠে যাই, ঘুম হয় না কিছু না, দাদা বেরিয়ে যায় না কাজে, আজকে দাদা যাবে না, নাহলে তো
হ্যাঁ,
8:30 বাজে ঘড়িতে কাকা
রোজ আমরা 7টার মধ্যে উঠে পড়ি।
তাহলে কালকে দুপুরবেলা কটা অবধি যাবি?
চলে এসছে।
তাহলে তুই কখন যাবি?
কালকে দুপুরবেলা যাবে।
হ্যাঁ, কালকে দুপুরবেলাতে আমার।
কটার সময়? ওই কাজের জন্য বেরোতে হবে, ঘরে
হ্যাঁ
আমি কাকাকে বলছি সকালবেলা ওটা এখন চিল্লামিল্লি হচ্ছে আমাদের বাড়ি,
তুলে হবে না।
হ্যাঁ,
বাবু তাহলে কত সকালে বেরিয়েছে চলে এসছে,
এই ঘরে আমরা দুখানা বিয়ের নিমন্ত্রণ পেয়ে গেলাম।
কত সকালে বাবু বেরিয়েছে,
আমি রোজই 5:30টার সময় বেরোই, 5টার সময় বেরোই, 5টার সময় যেদিন 5টার সময় উঠে যাই, আগে
ওইটাই বলছি।
হুম
একটা হাওড়া ভাড়া ধরে নেবো 200 টাকার, হাওড়া ফেলে মেরে চলে আসবো।
হুম
আমরা এরকম কার্ডই আমরা ওই কর্পোরেশনের জন্য দিয়েছি,
পিসির বিয়ের কার্ড
কত কার্ড নিয়েই বেরিয়েছি।
দেওয়া হবে আজকে সব,
হ্যাঁ,
সব মেরে
ভালো চেষ্টা
যতদূর পারবে যতদূর পারবে।
দেবেন ভাই।
ভোজবাড়া মারা হয়ে গেছে
ঘোষ বানা কাউকে দিইনি, ঘোষ বানা যেতে হবে দেবো না, আগে দূরের লোককে না দিন, কাছের লোককে দিন তো
না? না সেটাই বলছি, যাওনি তো
তাই।
না। খোঁজ বানা এই প্রথম তার ঢাকনা দিয়ে দিলাম।
মানে প্রথম আমার থেকে ওপেনিং।
হ্যাঁ,
সোজা যাবে কল্যাণী।
এবার সোজা কল্যাণী, কল্যাণী যাবো কাঁচরাপাড়া।
চা খা একটু, লজ্জা তো।
আরে না, একটু জল দে।
লাল চা খেলে কিছু হবে না।
জল দাও না, জল দাও, কাকা জল চেয়েছে।
গরমে দোকান খাই না চা, জল। সোদপুর পার করে না, তুই রানাঘাট থেকে কটার সময় বেরোচ্ছিস সেটা খালি বলবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো সময় লাগবে।
হুম,
তাই তোমরা কি করবে, প্লেট ধরে দিয়ে দেবে নাকি এ দেবে, বুফে সিস্টেম?
পাগল আছে নাকি আমি প্লেটে দেনে বলো লোক,
হুম হুম,
হ্যাঁ,
আমাকে কি হবে না।
সাবধানে যা তবে।
হুম,
তোমাকে তো ওই জন্য বলেছি আগের দিন চলে আসবে একদম সকালে।
আমার এই যন্ত্রণার জন্য আমি কি করবো?
বাবু আগের দিন আসলে কি করে হবে গো?
বিয়ের আগে আমি আর কত দূর, আমি তো এখানেই রয়েছি।
আরে ঠিক আছে।
এবার
আগে
যাবি তো
বেলঘড়িয়াতে উঠে যাবে এখান থেকে।
বেলঘরিয়া চলে যা, নিমতা দুটো বাস স্ট্যান্ডে চলে যাবে, সোজা একবার।
ও কল্যাণী হাইওয়েতে উঠতে বলছি।
কোন কোন কল্যাণী যাবি? কল্যাণী একদম একদম সামনে, 2 মিনিট লাগবে না।
এখান থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলঘড়িয়া ওইখানটা উঠলেই হয়ে যাবে।
কাছাকাছি একদম।
বেলঘরিয়া সোজা চলে নিমতা বাজার, দুটো বাস স্ট্যান্ডটা বাঁদিকে বেরোবি, একদম সোজা গিয়ে আমি কল্যাণীর কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই খুঁজছি। সিধা কল্যাণীতে উঠতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে যাও সামনে, তুমি সরে আসো না, ঘোরাতে পারলে ঘুরিয়ে নেবে, সরে যাও।
ওদিকটা ঘুরিয়ে নেবে, ঘুরবে না, ঘুরবে না, ও আরাম লাগে। ওই যে মুখটা মাথা ভেঙে গেছে ওর।
কাকা কাট দিয়ে বেরালো।
প্রথম আমাদের
অলমোস্ট ঘড়ির কাটে দেখো, কাটায় বাজতে যাচ্ছে হচ্ছে তোমার 9:30। আর ফার্স্ট কার্ড আমাদেরকে দিয়ে কাকা বৌনি করলো। তো কাকা বেরিয়েছে, আবার অনেকগুলো কার্ড আছে সেগুলো দেওয়ার জন্য। আর এবার আমরা ঘুম থেকে উঠেছি, চাটা কিচ্ছু খাইনি সেরকমভাবে। তো চলো চাটা খাবো, খেটে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যাচ্ছি হচ্ছে আমাদের ছাদে, এখানে একটা নিমন্ত্রণ রয়েছে, হচ্ছে গৃহপ্রবেশ রয়েছে। তো চলো সেখানে যাই, গিয়ে কি কি খাবো না খাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আগে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু দেওয়ার জন্য জিনিস নিয়ে নিয়েছি। তো চলো কি কি খাবো না খাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
আবার পরে আমি
নিয়ে আনতে পারো। হ্যাঁ চলো চলো। ইয়ে কই ভানু কই?
আসছে।
প্রসাদ খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রসাদ না খেলে এই পাপিয়া, প্রসাদ যদি থাকে প্রসাদ দাও ওদের। এ পাপিয়া, ওদের যদি প্রসাদ থাকে প্রসাদ দাও। প্রসাদ আছে?
আমরা
বলছি প্রসাদ আছে কি? ওই তো বান্টিকে ইয়ে করতে দাও, বান্টি সন্ধ্যাকে দিয়ে দাও।
দিয়েছে, সিমি দিয়েছে।
খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা খেয়েছো?
নিয়ে গিয়ে
আচ্ছা দিয়েছে, এই ওরা দিয়েছে, ওদের দেখো দিয়েছে, খেয়েছে ওরা।
সবাইকে দিয়ে এসছে, সবাইকে দিয়ে এসছে,
ভাত দাও,
10-12 জন।
হুম,
হ্যাঁ জেঠি
নিয়ে গেছে।
আরে খেয়েছে। হ্যাঁ, ও মিষ্টি দিতে পারে না, চিনি এখন খেলে আর
খেয়েছি।
হ্যাঁ, গোর লাগলো বেটা, গোর লাগলো, গোর লাগলো বাবাকে, গোর লাগলো।
খেতে পারবে না, ভাত খেতে পারবে না।
হ্যাঁ,
বুঝলো? প্রসাদ দিল। কি আছে বেটা? এই
गुस्सा ही रहता है हमेशा।
চলো।
চলো চলো।
গুসা।
ওরমও করার ক্ষমতা নেই, ওটাও নেই। যেমন মিঠু বলেছে আমি কিছু পারি না।
আমি আমার ছোটদা আমি এইরকম ধাক্কা দিয়েছি, আমার বৌদি দিকে ফেলে দিয়েছি। নাচতে দিস.
তো আমরা এখানে সবাই খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আমাদেরকে সার্ভ করাও চালু হয়ে গেছে। এখানে আমরা আজকে বসেছিলাম হচ্ছে খেতে, যা যা দিয়েছে সেটা তোমাদেরকে বলে দিই সবার আগে। দিয়েছিল হচ্ছে ভাত, তার সঙ্গে দিয়েছিল শুক্তো, মিক্সড ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি।
माथा मिस क्या है ना।
বাঁধাকপির তরকারিটা আমার সেরকমভাবে ভালো লাগেনি, আলু ভাজাটা বেশ ভালো লেগেছে। তার সঙ্গে সঙ্গে দিয়েছিল হচ্ছে তোমার মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ সব কিছু দিয়েছিল। আর সব শেষে দিয়েছিল হচ্ছে তোমার পান, পানটাও বেশ ভালো ছিল। বেশ একটা ভালো ঘুম ঘুমিয়ে নিয়েছি। তো চলো এবার চাটা বানাই। অলমোস্ট ঘড়ির কাঁটা 8টা বাজে, দেখে নাও এখানে।
তো চলো চাটা বানাই, খাবো। কালকে আবার কাজ আছে, পরশু আবার কাজ আছে, তারপরের দিন আবার কাজ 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 করে একেবারে পাগল হয়ে যাচ্ছি। তো খুব তাড়াতাড়ি তোমাদেরকে বলে দেবো কি রিজন রয়েছে, কি কারণ রয়েছে। তো চলো আগে চাটা খাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। রাত্রিরের ডিনারের জন্য কি কি রেডি করছি, প্রিপারেশন নেওয়া হচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। তো এখানে দেখো দেখো মা রান্না করছে হচ্ছে, এখানে একদিকে বসানো হয়েছে, যেহেতু আমরা দুপুরবেলা গেছিলাম, খেয়েছি বাইরেই, তো এখন এখানে আমি খাবোর জন্যে ভাত বসানো হয়েছে। এখানে মা বানাচ্ছে হচ্ছে চিকেন পাকোড়া বানাচ্ছে, এখানে দেখো বানিয়ে রেখেছে কয়েকটা। আর এখানেও চিকেন পাকোড়া হচ্ছে। আর এখানে দেখো চিল্লির সব কিছু রেডি করা হয়েছে, ওখানে চিলির জিনিসগুলো রয়েছে। এখানে দেখছো ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব এখানে পেস্টটা রয়েছে। এখানে হবে চিলি চিকেন, ভাত বসে গেছে। আর এখানে মেখে রাখা রয়েছে দেখো আটা, রুটি হবে। চলো মা রান্না টান্নাগুলো করুক, আমার কিছু টুকটাক কাজ রয়েছে সেগুলো আমি করে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে।
এবার লুঙ্গিটা কোথায় রাখবো?
11:30টার এখানে দেখতে পাচ্ছ বেশি হচ্ছে। আর এখানে আমরা খেতে বসে গেছি। রাত্রের ডিনারে দেখে নাও, রয়েছে হচ্ছে চিলি চিকেন এখানে, আর এখানে রয়েছে হচ্ছে রুটি। মা খাচ্ছে, আমার ভাত রয়েছে ওখানে ওই যে, আর আমার জন্য চিকেন পকোড়াও করা হয়েছে, আমি ভাত দিয়ে এটা দিয়ে খাবো। চলো আগে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখে নাও 12টা বাজে, 12টার বেশি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবার হ্যাঁ ঠিক আছে, খেয়ে নে।
তো চলো কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, ঘুমিয়ে পড়ি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।
ঠিক আছে, জামা প্যান্ট ছাড়, খেয়ে।